এবার নতুন চমক নিয়ে আসছেন অভিনেত্রী শিরিন শিলা। ভিডিওর তথ্যচিত্রে আপনারা দেখেছেন একটি ভিডিও ক্লিপ, সেটি হলো মূলত গোবেট সিনেমায় আরজুর সঙ্গে জুটি বাঁধার শুটিংয়ের একটা দৃশ্য। এবার শিরিন শিলাকে যেভাবে দেখা যাবে এমন লুকে এর পূর্বে আর দেখা যায়নি অভিনেত্রী শিরিন শিলাকে। অনেক দিন ধরেই ভক্তরা অপেক্ষা করছেন এই সুন্দরী নায়িকার কবে আরেকটি সিনেমা আসবে। এবার ভক্তদের
আমার সামনে নতুন একটি ছবি আছে যার জন্য
মনের আশা পূরণ করতে চলেছেন এই নায়িকা। জানিয়েছেন যে নতুন একটা ধামাকা নিয়ে আসছি আমার ভক্তদের জন্য, সিনেমা প্রেমীদের জন্য। জানা গেছে যে নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন চিত্রনায়ক কায়েস আরজু, তার সঙ্গে জুটি বেঁধেছেন চিত্রনায়িকা শিরিন শিলা। সিনেমাটির নাম হলো গবেট। এটি পরিচালনা করবেন দেবাশিস সরকার। সিনেমাটির জন্য সোমবার চুক্তিবদ্ধ হয়েছেন এই নায়িকা। আগস্টের প্রথম সপ্তাহে সিনেমাটির শুটিং শুরু হবে। ঢাকা, গাজীপুর ও কক্সবাজারের মনোরম লোকেশনে দৃশ্য ধারণ করা হবে এই সিনেমা। এর পূর্বে এই অভিনেত্রী বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুরের বিজয়পুর চীনামাটিতে গিয়ে বেশ কয়েকটি সিনেমার শুটিং সম্পন্ন করেছেন। চিত্রনায়ক কায়েস আরজু তিনি বলেছেন, গোবেট চরিত্রটি এমন একটি চরিত্র যা যুগ যুগ সিনেমাপ্রেমী দর্শকদের হৃদয়ে বেঁচে থাকবে। এমন একটি চরিত্র পেয়ে খুব ভালো লেগেছে। আরও ভালো লেগেছে আমার অভিনীত সদ্য মুক্তিপ্রাপ্ত রুখে দাঁড়াও ছবির পরিচালক দেবাশিস দাদার মতো সিনিয়র ডিরেক্টরের সাথে নতুন কাজ করতে পারছি। আশা করছি দর্শকরা ভিন্ন কিছু পাবে। সিনেমাটিতে আরজু শিলা ছাড়াও আরও অভিনয় করেছেন আবুল হায়াত, দিলারা জামান, নাদের চৌধুরী, সমু চৌধুরী, আহমেদ শরীফ, বরদা মিঠু সহ আরও অনেক জনপ্রিয় গুণী জ্ঞানী অভিনেতা অভিনেত্রীরাও। ছবিতে গান থাকছে 5টি। গানগুলোতে কণ্ঠ দিয়েছেন কণ্ঠশিল্পী আগুন, গায়িকা কণা, আকাশ সেন, বেলাল খান, জনপ্রিয় গায়িকা কোনাল ঐশী সহ আরেক গায়িকা জেফার, যাদের নাম শুনলেই কোটি কোটি সিনেমা প্রেমীরা, গান প্রেমীরা তারা রাতের পর রাত, দিনের পর দিন অপেক্ষা করতে পারে স্টেজে। এবার স্টেজ নয়, রূপালী পর্দায় তারা গান গেয়ে শিরিন শিলার অভিনয়ের মাধ্যমে মুগ্ধ করবে দেশ বিদেশের অসংখ্য বিনোদন প্রেমীদের।
এটাই জানিয়েছেন শিরিন শিলা। ভিডিও তথ্যচিত্রে দেখা যাচ্ছে নতুন লুকে, এবং তিনি পার্লারে গিয়েও মেকআপ স্টুডিওতে গিয়েও একটি ভিডিও ধারণ করেছেন, জানিয়েছে আপনারা নতুন কিছু পাবেন, এবার আর হতাশ হবেন না। এর পূর্বে ডিপজলের সঙ্গে গড়বাঙ্গার সংসার আর বেশ কয়েকটি সিনেমা করেছেন এই নায়িকা। এখনও বিয়ে করেননি শিরিন শিলা, এমন প্রশ্নের জবাবে বরাবরই এড়িয়ে যান। তরুণ অভিনেত্রী এবার দারুণ কিছু দেবেন আপনাদের।